সামনে কিছু ছেলে বাইক হইতেছে, বাউনি খাওয়াইতেছে। এই যে দেখেন, দেখেন হাইওয়েতে এরা বাউনি খাওয়াইতেছে। স্টাইল মারাইতে যাইয়া একটু পরে অ্যাক্সিডেন্ট হলে বাবা মার জীবনটা যে কেমন হবে এই জিনিসটা থিঙ্ক করে না। এই যে পাশাপাশি ড্রাইভ করতেছে। প্রত্যেকটা মানুষ মনে হয় মাথায় হেলমেট ছাড়া বের হয়েছে সবাই। এই যে এখানে হাজব্যান্ড ওয়াইফ মনে হয় যাচ্ছে অথবা ভাই বোন যাচ্ছে হেলমেট ছাড়া। এই যে হেলমেট ছাড়া, এই যে দুজন বাইকার আসতেছে হেলমেট ছাড়া, পাশে একজন মহিলা তিনজন তিনজন নিয়ে ড্রাইভ করতেছে হেলমেট ছাড়া, এইটাও হেলমেট ছাড়া। একটা লোকেরও এই পর্যন্ত আমি হেলমেট দেখলাম না। এই যে হেলমেট ছাড়া, চাচাও হেলমেট ছাড়া চালাইতেছে। আল্লাহ হাফেজ। তারাগঞ্জ উপজেলা, গঙ্গাচড়া উপজেলা ঢুকলাম। এটা হচ্ছে ক্যানেলের পাড়, আড্ডা দেওয়ার জায়গা মানুষের। এই যে হেলমেট ছাড়া সব। এই যে এতক্ষণ পর একজনের হেলমেট দেখলাম, তিনজন হেলমেট নাই। মানে হেলমেটটা পরলে সমস্যাটা কোন জায়গায় বুঝে বুঝি না। হেলমেটটা পরলে সমস্যাটা কোন জায়গায়? এই যে রাস্তা ক্রস করতেছে, হেলমেট নাই, কোনো সিগন্যাল নেই, মানে কোনো ইন্ডিকেটর ইউজ করবে না, ডানে যাচ্ছে না বামে যাচ্ছে, কোনো সুযোগ, কোনো বোঝার সুযোগ নেই। তিনজন চালাচ্ছে এখানে, দুজন চালাচ্ছে, কোনো হেলমেট নাই। মানে কি বলবো। এই যে তিনজন এই যে তিন, এই যে আবার ভিডিও করতেছে। মানে কি একটা যে অবস্থা, এরকম অবস্থা মানুষ যদি চলতে থাকে তাহলে হইতেছে মানে কি বলবো, অ্যাক্সিডেন্ট হওয়া অস্বাভাবিক কোনো কোনো কিছুই না। তিনজন তিনজন সব হেলমেট ছাড়া। এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটাতে ঈদের দুই দিন আগে হচ্ছে একটা বাইকারের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই জায়গাটাতে, এই যে এই যে এই যে দাগ এখনো রয়ে গেছে, এই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে হচ্ছে গাড়িওয়ালাকে অ্যাক্সিডেন্ট করছে, বাইকার দুজনে হচ্ছে স্পটেড। যাই হোক, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক ভাই। ঈদের দিন সেফলি চালায়েন ভাই। ঈদের দিন ছাড়া হইতেছে বাইক ড্রাইভ করলে হচ্ছে সেফলি চালান চালায়েন, হচ্ছে হেলমেট ইউজ করেন।